আজকের জার্নি ছিল আমাদের GANGTOK থেকে MANGAN ডিস্ট্রিক্টের উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে আমরা সিকিমের সৌন্দর্য এবং সিকিমের প্রচুর নতুন মানুষের সাথে আমাদের পরিচয় হয়। আর এই GANGTOK থেকে MANGAN রাইডটা খুব একটা সহজ রাইড কিন্তু একদমই ছিল না। সিকিমের সৌন্দর্য আর সিকিমের রাস্তায় রাইড সব মিলিয়ে কিন্তু একটা অ্যাডভেঞ্চারাস ব্যাপার ছিল। আর পাহাড়ের খাবার আর পাহাড়ের ভিউ, এটা তো সবসময় অসাধারণ। তার সাথে কিন্তু ছিল যথেষ্ট অফরোডিং। এবার তাহলে রাইডটা কন্টিনিউ করা যাক আমাদের GANGTOK থেকে মাঙ্গানের উদ্দেশ্যে।
Good morning, good morning from Gangtok. মানে সত্যি বলছি, প্রথমবার পাহাড়ের জার্নি ছিল আমার। আমি GANGTOK পৌঁছেছি আমি আমার বাইক নিয়ে, এটা একটা কিন্তু অ্যাচিভমেন্ট আমার কাছে। হ্যাঁ, এরপরেও কিন্তু অনেক কিছু বাকি আছে। ব্লগটা কন্টিনিউ দেখবে, আর যারা আজকের ব্লগটা নতুন দেখছো তারা প্লিজ আগের ব্লগগুলো একটু দেখে নেবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, কারণ ওগুলো দেখলে তোমরা কিন্তু এই ব্লগটার সাথে ভালোভাবে কানেক্ট হবে। তো এখন বাজে সকাল 9টা, আমরা যত তাড়াতাড়ি সম্ভব এইখান থেকে বেরোবো লাচেনের উদ্দেশ্যে। বিজয় গিয়ার আপ হয়ে গেছে, আমিও গিয়ার আপ হয়ে গেছি, আর আমার মোটামুটি লাগেজ লোড করা ডান। তো যাই হোক, আর আমরা লেট করব না, এবার যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বেরোবো। হোটেলের সামনে রয়েছি আমরা, এখন সকাল প্রায় 10টা বাজতে চললো। এদিকে বিজয় আমার গাড়ি চেন লুপ করে দিচ্ছে, ওর নিজের গাড়িও চেন লুপ করা কমপ্লিট।
হোটেল থেকে আমরা এবার বেরোচ্ছি, অনেকটা টাইম হয়ে গেছে। জয় বাবা লোকনাথ, জয় বাবা ভোলেনাথ, হে মা কালী রক্ষা করো, জয় বজরংবলী। গাড়ির হাওয়া চেক করা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে। অ্যাকচুয়ালি একটা ইঞ্জিন অয়েলে আমি মোটামুটি অলমোস্ট 2500 কিলোমিটার চালালাম, আর পাহাড়ে আমি অলরেডি মানে অলমোস্ট চালানো যায়, 4000 কিলোমিটার চালানো যায়, কিন্তু আমি রিস্ক নেব না, কারণ পাহাড়ে যেহেতু যাচ্ছে গাড়ি প্রেশার পড়ছে, তো সেক্ষেত্রে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে নেওয়াটাই বেটার।
GANGTOK থেকে বেরোনোর সময় একটা গ্যারেজের সামনে দাঁড়িয়েছি, কারণ আমার বাইকের মোবিলটা চেঞ্জ করতে হতো। আর আমি ডিসাইড করেই বেরিয়েছিলাম বাড়ি থেকে যে আমি GANGTOK থেকে মোবিল চেঞ্জ করবো, কারণ এরপরে কিন্তু অফরোডিং রয়েছে লাচেন, তারপরে তো সেটা কালকের ব্লগে তোমরা জানতে পারবে। আর অলরেডি হয়তো তোমরা আইডিয়া করতে পেরেছো আমরা কোথায় যাচ্ছি। এই যে নিয়েছি আমি মুতুল 400 প্রোটেক্ট, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এই রোডটার নাম কি গো? ইন্দিরা রোড, তাই তো? ইন্দিরা বাইপাস। আচ্ছা, ইন্দিরা বাইপাসেই রয়েছে। এই দোকানটার নাম কি? আচ্ছা, এটা হচ্ছে খোকন গ্যারেজ, ইন্দিরা বাইপাসেই। এইখান থেকে মোবিলটা চেঞ্জ করছি। এই যে
বেরিয়ে পড়েছি GANGTOK থেকে, আমার ইঞ্জিন অয়েল চেঞ্জ করা কমপ্লিট। আর এবার GANGTOK কে মানে সেভাবে তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ এইবারের ডেস্টিনেশনটা আমাদের একটু আলাদাই রকমের ডেস্টিনেশন। এখানে রাস্তাটা দেখো কীরকম স্টিফ, এখানটা পুরো ফার্স্ট গিয়ারে গাড়ি উঠবে। বাবা, বুঝতে পারছো কীরকম পরিস্থিতি এই জায়গাটা।
বিশাল হাইট গেইন করছে, বিশাল হাইট গেইন করছে। বাপরে বাপ, এই যে উঠছি না, এর সাথে সাথে মানে কানটায় তালা লাগছে, বারবার করে কানটায় তালা লাগছে। আবার রাইট সাইড ম্যান, ও কোথায় উঠতে চলেছি আমরা আইডিয়া করতে পারছো? তোমাদের ভাই ফার্স্ট টাইম এই রাইড করছে, ফার্স্ট টাইম লাচেন রাইড করছি আমি। ফার্স্ট স্টেপ, আমি বড় স্টেপ নিয়ে ফেলেছি পাহাড়ে।
তোমরা দেখলে GANGTOK থেকে বেরিয়ে অনেকটা হাইট গেইন করে, মানে যেই রকম রাস্তা ছিল এইভাবে উঠছে, তারপর আবার প্যাচ, মানে আমি সিরিয়াসলি বলি ভট করে ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, এখন এসে পৌঁছেছি হচ্ছে এই যে Swastik police booth, government of Sikkim. এখানে এসেছি। এখানে একটা জেরক্সের দোকান রয়েছে, এই যে এই জেরক্সের দোকানটা, এইখান থেকেই আমরা আমাদের যে পারমিটের জন্য যে ডকুমেন্টসগুলো আছে, পারমিটটা এমনিতে সাবমিট করা হয়ে গেছে, কিন্তু আমাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো প্রিন্ট আউট করতে হবে। একটা ছোট্ট এই যে গুবলুর সাথে দেখা হয়েছে, এই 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 कैमरा में स्माइल कर दो, स्माइल कर दो ऐसे, खूब क्यूट। ओ आप इसका मम्मी हो?
नहीं, दादी है।
ओ अच्छा अच्छा, इसका नाम क्या है?
उत्पल।
उत्पल, अच्छा अच्छा अच्छा। चलो उत्पल, हैंडशेक करो मेरे से, हैंडशेक करो।
गुड मॉर्निंग भन्नु, गुड मर्निङ, Good morning.
हाँ, গুড মর্নিং। <laughs> এই হচ্ছে ব্যাপার আমাদের। কি বলতো, এই যে রাইডের প্রফেশনটা না, এটা অ্যাকচুয়ালি এমন একটা জিনিস যে আমরা এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, বিভিন্ন লোকের সাথে দেখা হচ্ছে, আমরা কথা বলছি, মানে সিরিয়াসলি খুব ভালো লাগে, এই নতুন নতুন মানুষের সাথে পরিচয় হচ্ছে। এই কারণেই কিন্তু এই প্রফেশনটা চুজ করে অ্যাকচুয়ালি খুব ভালো লাগে আমার এই জিনিসটা।
লাচেনের ডিস্টেন্স মোটামুটি 120 কিলোমিটার। এখনো 120 কিলোমিটার টানতে হবে আমাদের। এখন বাজে 12টা। আমরা যে হোটেলটাতে ছিলাম ওটা ছিল 4600 ফিটে, আর আমরা এখন হাইটে রয়েছি হচ্ছে 5700 ফিট। আমাদের ফার্স্ট ওয়াটারফল।
জাস্ট ওয়াও! এই হচ্ছে আমাদের আজকের ফার্স্ট ওয়াটারফল। যত হাইটে উঠছি তত কিন্তু সৌন্দর্য বেড়ে যাচ্ছে। This is deer trail. আচ্ছা, এখানে ভাল্লুক দেখা যেতে পারে এই জায়গাটায়। এখন হঠাৎ করে আবার একটু রোদ উঠেছে। পাহাড়ের কিন্তু এই একটা জিনিস, কখনো মেঘ কখনো রোদ। আমাদের ওখানে যেমন একটা ওয়েদার থাকে, মানে একটা সিজন থাকে যে এই টাইমে বৃষ্টি, এই টাইমে গরম, এই টাইমে শীত। বাট পাহাড়ে কিন্তু ওয়েদার যখন তখন চেঞ্জ হয়। হ্যাঁ, এখানে গরমটা পাবে না, বাট বৃষ্টি রোদ এই ব্যাপারটা কিন্তু থাকেই। ভিউগুলো জাস্ট দেখো, অসম্ভব সুন্দর ভিউ। আর মিডিলে আমরা কিন্তু আমাদের যে পারমিটটা রয়েছে সেটা লামা ভাইকে দিয়েছি, লাজেন লামা। ওকে হয়তো অনেকেই চেনো, বাট আমিও তোমাদেরকে আমার ব্লগের মাধ্যমে ওকে ইন্ট্রো করিয়ে দেবো। ওর সাথে কিন্তু তোমরা কথা বলতে পারো পারমিটের জন্য। এখানে কিন্তু আমরা একটা মাইল ফলক দেখতে পেয়ে গেছি, Swastik project, happy journey, Nathula 55, Chungthang এখান থেকে 91 কিলোমিটার, আর mangan 63।
রয়েছে এখন তাসি ভিউ পয়েন্টে। আমরা সকাল থেকে কিছু খাইনি, আমাদের একটু খিদেও পেয়েছিল স্বাভাবিক। সকাল থেকে, মানে সকাল বলতে 10টাতে বেরিয়েছি, আমাদের কিছু কাজ ছিল সেইগুলো করলাম, করে এখন তাসি ভিউ পয়েন্টে এসে দাঁড়িয়ে আমরা দুটো ম্যাগি অর্ডার দিয়েছি। আর পাহাড়ে এসেছি, ম্যাগি খাবো না এ তো হতেই পারে না, না? তো এই যে এই শপটাতে এইখান থেকে আমরা দুটো ম্যাগি অর্ডার দিয়েছি। একটু ইয়ে মেনু থোড়া দিখাইয়ে না, এখানকার মেনু হচ্ছে এই হোটেল का नाम क्या है? Hotel Tashi view point menu. अच्छा, और ये पॉइंट का भी ताशी व्यू पॉइंट नाम है। अच्छा, यहाँ का स्टाफ ये लोग बहुत अच्छे हैं। और यहाँ से हम लोग আমরা মোমো নিলাম, এই যে 60 রুপিস মোমো। আর বাকি আরও কিছু রয়েছে, বাট এখন মনে হলো যে সকালবেলা যেহেতু, তো ফার্স্ট যেহেতু খাবার আমাদের, সেক্ষেত্রে মোমোটা খাওয়াই বেটার হবে। এরপরে যখন লাঞ্চ করবো তখন ডিসাইড করছি কি খাবো না খাবো। আর পাহাড়ে কিন্তু যতটা পারবে রাইসটা অ্যাভয়েড করবে যখন তোমরা রাইড করবে। টেবিলে কিন্তু চলে এসছে আমাদের গরমা গরম ম্যাগি। ম্যাগি খাওয়ার পর কিন্তু আবার চলে এসছে চা। আর এখান থেকে ভিউটা দেখাবো তোমাদের, দাঁড়াও। এই হচ্ছে এখান থেকে ভিউ, এই ক্যাফে থেকে, মানে নিচটা দেখো, এই যে খাদ আর ওই যে চারিদিকে পাহাড়, জাস্ট ওয়াও।
আমরা তাসি ভিউ পয়েন্ট থেকে কিন্তু বেরিয়ে গেছি। আশা করি সিরিজটা তোমাদের ভালো লাগছে, আমি যেভাবে দেখাচ্ছি আশা করি ভালো লাগবে তোমাদের। আর যদি কোনো কিছু মানে মনে হচ্ছে যে না এটা ভালো লাগেনি বা ওটা ভালো লাগেনি, অবভিয়াসলি ভাই কমেন্ট করে কিন্তু জানিও, যে তোমাদের যেমনই লাগুক কমেন্ট করে জানিও। আর প্লিজ ভিডিওটা দেখার সময় কিন্তু একটু একটা লাইক করে দিও, এটুকু রিকোয়েস্ট তোমাদের কাছে। আর হ্যাঁ, যারা নতুন দেখছেন বা দেখছো প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও ভাই। এরকম বহুত অ্যাডভেঞ্চার করবো, বহুত কিছু করবো তোমাদের জন্যেই।
সিকিমের রাস্তায় এই যে ফ্ল্যাগগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। আমাদের কিন্তু হালকা ফুলকা অফরোডিং স্টার্ট হয়ে গেছে। আমার হেলমেটে ফগ জমছে। আর এই রাস্তাটা দেখো, ডেঞ্জারাস। এখানকার টেম্পারেচার কিন্তু যথেষ্ট ঠান্ডা, যথেষ্ট ঠান্ডা। হাত ফাতগুলো জমে যাচ্ছে ঠান্ডায়। সাবাস। হেলমেটের কাজটা খুলে চালাতে হচ্ছে, কিচ্ছু করার নেই। একটু হয়তো নয়েজ হবে, বাট ভাই প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ কিচ্ছু দেখতে পাচ্ছি না। আমার হেলমেটের ভেতরে পুরো ফগ জমে যাচ্ছে। আর এখানকার টেম্পারেচার কিন্তু যথেষ্ট ঠান্ডা, যথেষ্ট। আমার হাত ফাতগুলো জাস্ট জমে যাচ্ছে। আমার ব্রিথিং শুনে হয়তো বুঝতে পারছো। প্যাংবংলো ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি, বাবা, মানে কিছু কিছু জায়গায় না ভয় লাগছে আমার লিটারেলি। এই দেখো, এখানে কিন্তু ল্যান্ডস্লাইড হয়েছিল এই ডান দিকে, রাস্তাটা এই পরিস্থিতি এই কারণে। রাস্তাটা দেখো ভাই, what a beauty, what a beauty, OMG, কি রোড ভাই। ঠান্ডায় হাত কাঁপছে, তবে হ্যাঁ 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 আসছি আসছি আমি।
আমরা এক জায়গায় দাঁড়িয়েছি, মানে বিজয়কে নাকি কুকুর তাড়া করেছিল, তো ভয় পেয়ে গেছিল, তো সেই জন্য ও বললো না দাদা এখানে একটু দাঁড়াতেই হবে, একটু দাঁড়াবো, তো দাঁড়িয়েছি। আর জায়গাটার ভিউ দেখবে, একটু আগে মোটো ব্লগিং এ আমি তোমাদের দেখিয়েছি, তবু আবার ভালো করে জায়গাটার ভিউ দেখাচ্ছি। এই দেখো, জাস্ট ওয়াও। আর এদিকে চারিদিকে ঝাউবন, এইরকম একটা ব্যাপার। ঠান্ডাটা কিন্তু যথেষ্ট লাগছে, যথেষ্ট লাগছে, হাত ফাত সে কাঁপছে লিটারেলি। ঠিক আছে, কোনো ব্যাপার না, তাও যাবো, যেতেই হবে।
এখনো 96 কিলোমিটার রয়েছে লাচেন। তবে যা পরিস্থিতি দেখছি, মানে লাচেন আজকে যেতে পারবো কিনা এটা নিয়ে একটু, মানে আমি আর দেখো, আমি আর বিজয় যেরকম ভাবে রাইড করছি, আমরা কিন্তু খুব সেফ রাইড করছি। তো সেক্ষেত্রে আমরা একদম সেফ ভাবেই যাওয়ার চেষ্টা করব, কোনো রিস্ক নেব না। যদি সেরকম মনে হয় আমরা লাচেনে থাকবো না, আমরা মাঙ্গানে থেকে যাব। আর ওরে বাবা, এই রাস্তা তো ভয়ানক, ভয়ঙ্কর রাস্তায়, আর উপরে পাহাড়, বাপ রে বাপ।
আমরা একটু দাঁড়িয়েছিলাম এই তিন থেকে, এই চায়ের দোকানটা থেকে আমরা দুটো চা নিলাম। মানে অ্যাকচুয়ালি হাত ফাত কাঁপছিল ঠান্ডায়। তো এইবার তিন থেকে বেরোবো, আর তিন থেকে কিন্তু একটা ওয়াটারফল রয়েছে এই সামনে, সামনে গিয়ে আমি দেখাচ্ছি। Don't stand at the bridge. এই হচ্ছে ওয়াটারফলটা, খুব সুন্দর। আর এই যে নিচে জল এভাবে যাচ্ছে, মানে বলতে পারো এটা প্রাকৃতিক একটা সুইমিং পুল। আর এই যে ওয়াটারফল। বেবি জানি আমি তোর কষ্ট হচ্ছে, প্লিজ টেনে দে। এটা আমার কাছে একটা অ্যাচিভমেন্ট হয়ে থাকবে যে তোকে নিয়ে আমি North Sikkim করে গেছি। What a view! পাহাড়টা ঠিক এরকম এরকম করে কাটা।
অনেকক্ষণ ধরে অফরোডিং করেছি, আর মিডিলের রাস্তাগুলো কেমন ছিল দেখেছোই। মানে আমার বাইকেরও একটা সমস্যা হচ্ছে, মানে আমি যখন নিচে নামছি না আমার স্পিডটা বেড়ে যাচ্ছে। আমি ইঞ্জিন ব্রেকিং করেই নামাচ্ছি, তারপরও স্পিডটা বেড়ে যাচ্ছে। হতে পারে কিছু একটা প্রবলেম হয়েছে, বাট এখন তো এখানে কোনো রকম ব্যবস্থা নেই, এইভাবেই একটু রিস্ক নিয়েই যেতে হবে। নিচে চলে গেছে কিন্তু তিস্তা নদী, ওই যে কোথায় পটি? ছি, তুই বলছিস পটি আছে, ছি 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 ছি। র ব্লগ হচ্ছে, পুরো র ব্লগ।
আমরা নেচারটাকে তুলে ধরছি, তো আমরাও তো এডিট দেখানোর দরকার নেই, ভুল করবো তোমরা কমেন্ট করবে, এটা আবার কি ভাই?
হ্যাঁ একদম। পটি তো এই হচ্ছে ভিউ এখানকার। আর আমরা দুজন এখন এখানে একটু দাঁড়াবো, দু চারটে ফটো তুলবো, দেন এখান থেকে আমরা বেরিয়ে পড়বো মাঙ্গানের দিকে।
রাস্তাগুলো দেখেছো, কিছু কিছু জায়গায় এমন ভাবে নেমে যাচ্ছে না, লিটারেলি মানে আমার কেমন লাগছে একমাত্র আমি জানি। ও বাবা, সামনে পাহাড়টা দেখো, অসম্ভব সুন্দর কিন্তু। এবার একটা কথা বলি, অনেকে বলে রাইড করা ইজি, রাইড করিস আর ওটা তো কোনো ব্যাপারই নয়, বা রাইড করিস আর রাইড করে কি হবে। বাট ভাই একবার রাইড করো এইসব রাস্তায় এসে, তখন বুঝবে অবস্থা খারাপ হয়ে যাবে। আবার অফরোডিং, ওরে বাপ রে বাপ, ও ও শিট, এই জায়গাগুলোতে না ডেঞ্জারাস অফরোডিং ভাই, ক্লাচও চাপতে হচ্ছে, ব্রেকও চাপতে হচ্ছে একসাথে, মানে ও শিট, শিট। এটা কিন্তু ফিদাং ব্রিজ। এই ব্রিজটা কিছুদিন আগে ভেঙে গেছিল, সেটাকে আবার নতুন করে তৈরি করা হয়েছে। আর এই ব্রিজটায় কিন্তু একটা টাইমে এক সাইড থেকেই গাড়ি যাচ্ছে, হয় এই সাইড থেকে ওদিকে যাচ্ছে, আবার ও সাইড থেকে এদিকে আসছে। আর আমরা এই ব্রিজ থেকে এবার লেফট সাইড নেবো। আমরা ব্রিজ ক্রস করে ওপারে চলে গেছিলাম, ওটা ভুল হয়েছে, বাট আমরা লেফট সাইড নেবো। আমরা আজকে এখন যাচ্ছি Mangan. Welcome to Siamkhola bridge. আর এদিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, চাপ হয়ে গেল। বৃষ্টি যদি হয় মোটর ব্লগিং করতে পারবো না, অফরোডিং করছি ভাই, তা আবার উঠতে গিয়ে, তা আবার কাদা মাটি, এটাই তো রিস্ক। দেখো কি পরিস্থিতি, চাকা স্কিড করছে।
অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, কিছু করার নেই। আমরা MANGAN থেকে 15 কিলোমিটার আগে রয়েছি। হ্যাঁ রাখ, এখানে আমাকে ক্যামেরা খুলে ব্যাগে ঢুকিয়ে নিতে হবে, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে।
এসে পৌঁছেছি মাঙ্গানের ঠিক 17 কিলোমিটার আগে। জায়গাটার নাম কি বললো বিজয়? যাই হোক, মাঙ্গানের থেকে 17 কিলোমিটার আগে এসে এক জায়গায় দাঁড়িয়েছি, কারণ বৃষ্টি হচ্ছে। আর এদিকে লাগেজটাকেও বাঁধতে হবে, কারণ এই বৃষ্টিতে এইভাবে লাগেজ নিয়ে যাওয়া যাবে না। এই জন্য পুরো প্লাস্টিক দিয়ে ঢেকে নিলাম। বাপরে, অবস্থা খারাপ তো। এ বাবা, বলো। তো এখন লাগেজটাকে পুরো বেঁধে নেব, বেঁধে নিয়ে আর এখানে একটু চা খেলাম আমরা, আর একটু একটা ম্যাগি খাবো। ম্যাগি খেয়ে দেন আমরা মাঙ্গানের দিকে যাব। এখান থেকে 17 কিলোমিটার হচ্ছে MANGAN, আর ওদিকে লামা ভাই আমাদের জন্য ওয়েট করছে মাঙ্গানে। চল বিজয়।
রয়েছি মাঙ্গানে, আর আমরা রয়েছি মাঙ্গানে সাকজালি হোমস্টেতে, আর খুব টায়ার্ড রয়েছি। আর মাঙ্গানে আমরা সাকজালি হোমস্টেতে রয়েছি, আর এখন বাজে রাত 12টা। রাত 12টার সময় কি করছি দেখবে? যদিও কালকে পুরো ডিটেলসটা বলবো কেন এগুলো হয়েছিল। এখন তোমাদের দেখাচ্ছি রাত 12টার সময় আমি কি করছি। সো এই হচ্ছে সিচুয়েশন। এই যে আমার জুতো শুকোচ্ছে, আমার হেলমেট শুকোচ্ছে, আমার নিগার্ড, মোজা, ইভেন ল্যাগেজ ফ্যাগেজ এভরিথিং শুকোচ্ছে। রাত এখন 12টা বাজে, জানি না কত রাত হবে আর কতক্ষণ ধরে এই শুকোবো। এই চারিদিকে পড়ে রয়েছে আমাদের ল্যাগেজ, এই এই মানে যাচ্ছে তাই পরিস্থিতি, যাচ্ছে তাই পরিস্থিতি। চরম বৃষ্টি পেয়েছি আমরা। তো যাই হোক, এইসব গোছাবো, তারপরে ঘুমোতে ঘুমোতে মোটামুটি রাত 1টা তো বাজবেই, মিনিমাম 1টা বাজবে। এখন আর কথা বাড়াবো না, এখন চলো গুড নাইট। সকালবেলায় একদম ঘুম থেকে উঠে সকাল সকাল তোমাদের সাথে কথা বলছি ভ্লগে।